তরুণ মানে অফুরান সম্ভাবনা, অমিত শক্তি, বুক ভরা সাহস। যে সাহস আর শক্তি দিয়ে সমাজের সকল বাধা বিঘ্নকে উপেক্ষা করে সকল পঙ্কিলতা আর অন্ধকারকে দূরে ঠেলে আলোকিত করা হয় সমাজকে। বন্ধুর পথ পাড়ি দিয়ে হয়ে ওঠেন সমাজে অনুকরণীয়, অনুসরণীয়। দর্শক, এমন অনুকরণীয় আর অনুসরণীয় তরুণদের নিয়ে আমাদের আয়োজন আলোকিত তারুণ্য। দর্শক, আজকের এই পর্বে আমরা অতিথি হিসেবে পেয়েছি জেরিন হান্নানকে। আপনাকে স্বাগত আজকে আমাদের আলোকিত তারুণ্য অনুষ্ঠানে।
ধন্যবাদ আপনাকে।
দর্শক, জেরিন হান্নান কেন আজকে আমাদের এই অনুষ্ঠানে অতিথি হিসেবে এসেছেন তার আগে আমরা একটা ছোট্ট তথ্যচিত্র দেখে নেব।
দেশের প্রতিটি প্রোডাক্টের ব্র্যান্ডিং হলেও মাছের কোনো ব্র্যান্ডিং ছিল না, আর নারীর উপস্থিতি তো ছিলই না। সে শূন্যতাকে ভাঙতে এগিয়ে আসেন এক নারী উদ্যোক্তা জেরিন হান্নান। দু হাজার বিশ সালে তিনি শুরু করেন তার উদ্যোগ মাছের হাট বাজার। শুরুটা ছিল চাঁদপুরের ইলিশ এবং নদীর মাছ নিয়ে। ছোট্ট সে স্বপ্ন এখন ছুঁয়ে ফেলেছে চৌষট্টি জেলার প্রতিটি মানুষকে। মাত্র আট থেকে বাইশ ঘন্টার মধ্যে ক্যাশ অন ডেলিভারিতে পৌঁছে যাচ্ছে আসল নদীর মাছ। সাড়ে পাঁচ বছরে মাছের হাট বাজার সেবা দিয়েছে প্রায় তিন লক্ষ গ্রাহককে। দেশের বাইরে প্রবাসী গ্রাহকও আছে বিশ হাজারেরও বেশি। কিন্তু এই পথ চলা সহজ ছিল না। দু হাজার তেইশ সালে এগারো লক্ষ টাকা লোকসানে প্রায় বন্ধ হয়ে গিয়েছিল প্রতিষ্ঠান। কারো কাছ থেকে কোনো সহায়তা কিংবা সাপোর্ট নেননি, পরিবার থেকেও কোনো আর্থিক সহায়তা নেননি। নিজের মনোবল এবং সাহসিকতায়, নিজের যোগ্যতা, মেধা আর অদম্য ইচ্ছা শক্তিতে আবারও ঘুরে দাঁড়ান জেরিন হান্নান। প্রতিটি হোঁচট থেকে তিনি শিখেছেন নতুন পাঠ, গড়ে তুলেছেন নিজের বিজনেস টিপস, আর সেই অভিজ্ঞতাকে আজ ছড়িয়ে দিয়েছেন অন্য উদ্যোক্তাদের মাঝে। তার নতুন উদ্যোগ Mind Spark Academy by Zerin. এখানে ক্ষুদ্র, প্রান্তিক ও মাছের উদ্যোক্তাদেরকে দেওয়া হচ্ছে ব্যবসায়িক কনসালটেন্সি ও ব্র্যান্ডিং সেবা। উল্লেখযোগ্য বিষয় হলো, এখানে যারা কাজ করছেন তারাও উদ্যোক্তা, উদ্যোক্তারাই উদ্যোক্তাদের পাশে। এই ফার্মে কর্মরত আছেন এগারো জন নারী, কেউ নতুন, কেউ মানসিকভাবে বিপর্যস্ত, আবার কেউ বা আর্থিকভাবে পিছিয়ে। তাদেরকে তিনি শুধু কাজই শেখাচ্ছেন না, করছেন মানসিক কাউন্সেলিং, গ্রুমিং এবং ট্রেনিং। একজন মেন্টাল স্ট্রেংথ ডেভেলপমেন্ট কোচ হিসেবে দু হাজার বারো সাল থেকে কাজ করছেন জেরিন। এখন তিনি অফিসিয়ালি উদ্যোক্তাদের জন্য দিচ্ছেন জীবন ঘনিষ্ঠ মানসিক গাইডলাইন, যেখানে ভাঙা মনও নতুন করে খুঁজে পায় আশার আলো। দেশের প্রথম নারী উদ্যোক্তা হিসেবে জাপান ও সৌদি আরবের ওয়ার্ক পারমিট ভিসা নিয়েও কাজ করছেন তিনি। খুলে দিচ্ছেন হাজারো মানুষের কর্মসংস্থানের নতুন দুয়ার। মোহাম্মদপুরে তার ফার্মের রয়েছে নিজস্ব অফিস।
তিনি শুধু একজন নারী উদ্যোক্তাই নন, তিনি সাহস, দৃঢ়তা আর আত্মবিশ্বাসের প্রতিচ্ছবি। তার গল্প প্রমাণ করে হাজারো বাধা থাকলেও স্বপ্ন দেখলে আর পরিশ্রম করলে অসম্ভব বলে কিছু নেই।
দর্শক, আমরা তথ্যচিত্রে দেখছিলাম কিভাবে আমাদের সামাজিক যে প্রতিকূলতা আছে সেগুলোকে ডিঙিয়ে একটি একজন নারী হিসেবে কিভাবে সমাজে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন এবং সমাজের বিভিন্ন ক্ষেত্রে তিনি দৃপ্ত পদচারণায় এগিয়ে যাচ্ছেন। এবার তার মুখ থেকে শুনবো সেগুলোর নেপথ্য কথা। শুরুতেই আমরা তথ্যচিত্রে দেখছিলাম যে বিভিন্ন ক্ষেত্রে আপনি নিজেকে, নিজের কর্ম পরিধিটা বিস্তৃত করেছেন, সেটা ভিসা প্রসেসিং হোক, সেটা মাছ নিয়ে কেনাকাটা হোক, সেটা মানসিক কাউন্সেলিং হোক, সেটা এসএমই উদ্যোক্তা যারা আছে তাদেরকে নিয়ে হোক, বিভিন্ন জায়গায় কিভাবে সম্ভব হলো?
চাইলে সব কিছুই সম্ভব, এটা প্রথম কথা। যে চাওয়াটা খুব ইম্পর্ট্যান্ট, যে আপনি চাচ্ছেন কতটুকু এবং এই চাওয়াটাকে পূরণের পূরণ করবার জন্য আপনি কতটুকু কষ্ট করছেন লেগে থেকে। তো যদি এক কথায় উত্তর দিতে হয়, আমার এই মানসিকতাটা ছিল এবং আমি যে স্বপ্নটা দেখেছিলাম যে সেক্টরটিতে নারী উদ্যোক্তাদেরকে আসলে এখনও আমি বলবো যে দুঃখজনক হলেও সত্য, মাছ, আমি যদি আপনাকে প্রশ্ন করি যে মাছ সেক্টরটিতে আপনি কজন নারীকে দেখেছেন, আপনাকে চিন্তা করে বলতে হবে। Bangladesh এ সকল প্রোডাক্টের ব্র্যান্ডিং হলেও কিন্তু মাছের ব্র্যান্ডিং সেভাবে গড়ে ওঠেনি। আপনাকে সময় নিয়ে বলতে হবে মাছের কোনো ব্র্যান্ডিংয়ের নাম। তো আসলে সেই দু হাজার বিশ সালে এই চিন্তা থেকেই আমি মূলত আমার যাত্রা শুরু করেছিলাম যে নারীরা সকল ক্ষেত্রে এগিয়ে গেলেও কোনো এক অজানা কারণে কিংবা নানান জটিলতা, এখন আমি এই বিজনেসটা করতে গিয়ে বুঝি যে সাপ্লাই চেইন ম্যানেজমেন্টটা কতটা চ্যালেঞ্জিং মাছ নিয়ে কাজ করাটা। তো তখন আমার মনে হয়েছিল যে এটাকে আমি একটু এক্সপ্লোর করে দেখতে চাই যে আসলেই মাছ নিয়ে আমাদের সমাজে একজন নারী হয়ে কাজ করা সম্ভব কিনা। আরও একটা ইচ্ছে ছিল যে আমরা যখন মাছওয়ালা ভাবি তখন কিন্তু দেখবেন যে চিরাচরিত একটা দৃশ্যপট আমাদের মানসপটে ভেসে ওঠে, সেটা কি যে তেল চিটচিটে মাথা, লুঙ্গি পরা, আর সামনে একটা একদম ঝুড়িতে মাছ নিয়ে বসে আছে।
আষ্টে গন্ধ, আষ্টে ঘ্রাণ থাকবে, একটা ঝাঁকি নিয়ে সে মাছ বিক্রি করছে,
আমি এই চিরাচরিত দৃশ্যপটটাকে একটু বদলাতে চেয়েছিলাম। সেই চিন্তা থেকেই আসলে মাছ নিয়ে যাত্রা শুরু। আর সেই যে যাত্রা শুরু করেছি, এরপর যাত্রাটা আর আসলে থামাইনি। পথটা অনেক কঠিন ছিল, মাঝে মধ্যে তো আমার মনে হয়েছে যে পথে আমি চলছি হঠাৎ করে একটা পাহাড় এসে দাঁড়িয়েছে, কিন্তু তবুও আমি খুব কষ্ট করে করে সেই পাহাড়ে উঠেছি। ওঠার পরে দেখেছি এখন আর নামতে পারছি না, কিন্তু তারপরেও নিজের চেষ্টায় মনোবলে আমি নেমেছি, আবার সেই পথটাকে খুঁজে পেয়েছি। এভাবেই আসলে যাত্রা চলমান।
ভিসা প্রসেসিং শুরু করেছেন। এবং আমার মনে হয় যে নারীদের ক্ষেত্রে আপনি প্রথম, আমি যদি ভুল না করে থাকি, যে ওভারসিজ বা ভিসা প্রসেসিং নিয়ে কাজ করেছেন, এই এক্সপিরিয়েন্সটা কেমন আসলে?
একইভাবেই আমাকে ফিরে যেতে হয় দু হাজার বিশ সালে। তখনও কিন্তু আসলে মাছ নিয়ে কোনো নারী উদ্যোক্তা সেভাবে আমার চোখে পড়ে নাই বা কাজ করতো না। তখনও যে চিন্তাটা করেছিলাম, আজকে দু হাজার পঁচিশ সালের শেষ প্রান্তে দাঁড়িয়ে আমি ঠিক সেই, আমি সবসময় আসলে খুঁজতাম যে এখনও আমাদের সমাজে কোন কোন জায়গায় ভ্যাকিউম আছে, নারীরা আসলে কোন কোন জায়গাটাতে কাজ করতে পারে নাই। এই খুঁজতে খুঁজতে আমি দেখলাম যে ঠিক মাছের মতোই মাইগ্রেশন কনসালটেন্সি কিংবা ম্যান পাওয়ার এই সেক্টরটিতে নারীরা এগিয়ে আসতে পারেনি। সম্ভবত আমার জানা মতে জাপান ওয়ার্ক পারমিট ভিসা এবং সৌদি ওয়ার্ক পারমিট ভিসা, এই দুইটি ক্যাটাগরিতে আমি কোনো নারী উদ্যোক্তাকে কাজ করতে দেখিনি। তো তিন মাস হলো আমার কনসালটেন্সি ফার্ম যেটা Mind Spark Academy by Zerin, এর মাধ্যমেই আমি বলবো যে একটা সাহসী পদক্ষেপ নিয়েছি। সাহসী এই কারণেই, আপনি যদি সৌদির ওয়ার্ক পারমিট ভিসার কথা বলেন, এটা আপনিও জানেন, আমিও জানি, সবাই জানে, এই সেক্টরটিতে মানুষের আস্থা চরমভাবে নষ্ট হয়েছে, মানুষ ভয়ানকভাবে প্রতারিত হয়েছে। অসংখ্য অগণিত ভাইদেরকে আমরা দেখেছি সৌদি যাবার পরে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছেন, না খেয়ে আছেন, একুল ওকুল সব গেছে। তো আমার আসলে অনেক ফাইল প্রসেসিং করতে হবে, অনেক মানুষকে সৌদি পাঠাতে হবে, জাপান পাঠাতে হবে, এরকম কোনো ইচ্ছা কিংবা স্বপ্ন আমার নাই। আমি কি চাই, আমি এই সেক্টরটিতে না, আমি এই সেক্টরটিতে বিশ্বাস ফিরিয়ে আনতে চাই।
মানে কোনো কম্পিটিটিভ ইচ্ছা নয়?
খুব অল্প কাজ করতে চাই, খুব অল্প মানুষকে আমি সৌদিতে পাঠাতে চাই, জাপানে পাঠাতে চাই, কিন্তু সম্মানের সাথে এবং নিরাপত্তার সাথে। এবং যার কারণেই রিয়াদে আমার ফার্মের নিজস্ব অর্থায়নে আমি অর্ধ শতাধিক ভাইদের থাকা খাওয়ার ব্যবস্থা করেছি। এই সুবিধাটা যখন আমি জানালাম যে আপনি যখন রিয়াদে পৌঁছাবেন, যতদিন আপনি চাকুরি না পাবেন, এবং আমাদের যে প্রতিনিধি আছে তারাই আপনার চাকুরির জন্য চেষ্টা করবে, তারাই আপনার চাকুরির ব্যবস্থা করবে, সে পর্যন্ত আপনার থাকা খাওয়ার দায়িত্ব নেবে আমার ফার্ম। আমি কি পরিমাণ বুলিংয়ের শিকার হয়েছি, কি পরিমাণ আজে বাজে নোংরা অশালীন মন্তব্যে আমার পোস্টগুলো, আমার ভিডিওগুলো ভরিয়ে দেওয়া হয়েছে, আমি তাদের উদ্দেশ্যে সবসময় একটা কথা বলেছি যে এটা আমার জন্য নতুন না। যারা সৌদি ভিসা নিয়ে আমি কাজ করছি এটা দেখে ঝাঁপিয়ে পড়েছেন, তারা হয়তো আমার মাছের ব্যাপারটি জানেন না। কারণ সেই দু হাজার বিশ সাল থেকে আমি যখন বলতাম যে চাঁদপুর থেকে আপনি মাত্র ছয় থেকে আট ঘন্টার মধ্যে আপনার বাসায় ভোরবেলার ধরা পড়া সেই টাটকা ইলিশ মাছটা আপনি ঢাকায় আপনার ঘরে বসে হোম ডেলিভারি পাবেন, তখন সেখানে লিখতো যে আপনার কি প্রাইভেট জেট আছে?
আপনি কি বাতাসের গতিতে ডেলিভারি দেন? গল্প দেওয়ার আর জায়গা পান না? এগুলো আমি শুনে এসেছি। শুনতে শুনতে একটা পর্যায়ে কি হয়েছে, তারাই একটা সময় আমার প্রতিষ্ঠানের গ্রাহক হয়েছে। এখন কিন্তু আর সার্ভিস নিয়ে কেউ কথা বলে না, কারণ দেশের অনলাইন জগতে একমাত্র মাছের হাট বাজার দেশের চৌষট্টিটা জেলা শহরে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি দিচ্ছে, এবং সেটাও মাত্র আট থেকে বাইশ ঘন্টার মধ্যে। সো এটা এস্টাবলিশড। আমি যেটা লিখেছি, যেটা বলেছি, আমি সেটা করে দেখিয়েছি আমাদের গ্রাহকদের জন্য, এবং আমি পেরেছি। মানুষের আস্থা ছিল, ভালোবাসা ছিল। এবং এখানে একটু আমি বলবো যে অসংখ্য মাছের পেজ এখন আছে। আপনি যদি একটা মাছের পেজে লাইক দেন প্রচুর পাবেন।
হ্যাঁ, প্রচুর ভুরি ভুরি পেয়েছে।
তো আমার মনে হয় আপনি দুইটা তিনটা পেজ এরকম পাবেন যেখানে কোনো সেলিব্রিটি ক্যাম্পেইন কখনো হয়নি। তার মধ্যে আমার পেজ একটি। আমি কখনো কোনো মডেল, ইনফ্লুয়েন্সার কিংবা কোনো সেলিব্রিটিকে দিয়ে ক্যাম্পেইন করাইনি, কারো বাসায় আমি কখনো এক পিস মাছ পাঠাইনি।
আপনার সততাই হচ্ছে আপনার
আমি সততা এবং আমি সবসময় যেটা চেয়েছি যে এই সাধারণ আমিকে মানুষ বিশ্বাস করুক। আমার কাছে পাঁচটা অর্ডার আসুক, আমার কাছে পাঁচজন মানুষ আসুক, কিন্তু তারা আমাকে বিশ্বাস করে আসুক। তো আমার এই আত্মবিশ্বাসের জায়গা থেকেই আসলে আমি সৌদি এবং জাপান ভিসা নিয়ে কাজ শুরু করেছি। আমি যথেষ্ট প্রতিবন্ধকতা ফেস করছি, কিন্তু তারপরও অনেকে আমাকে উৎসাহ দিচ্ছেন, সাহস দিচ্ছেন। এই সেক্টরটিতে আসলেই আস্থা ফিরিয়ে নিয়ে আসাটা অনেক কষ্টকর, তবে অসম্ভব তো নয়।
এই জায়গায় থেকে আমি যদি আরেকটা এক্সপিরিয়েন্সের কথা বলি, যে আপনি অনেক কটু কথা শুনতে হয়েছে, ব্যাড এক্সপিরিয়েন্সের শিকার হতে হয়েছে, বুলিংয়ের শিকার হতে হয়েছে, থাকবেই। আমাদের চিরাচরিত সমাজ ব্যবস্থা আসলে রাতারাতি পাল্টানো যাবে না, এক্সাম্পল তৈরি করতে হবে। সেই জায়গা থেকে যখন আপনি এক্সাম্পলটা তৈরি করতে পারছেন, অনেকের মুখে হাসি ফোটাতে পারছেন, সেই আনন্দটা, সেই এক্সপিরিয়েন্সটা কেমন?
আমি সবসময় একটা কথা বলি যে মানুষ খাবার খাবার পর যখন তৃপ্তির ঢেকুর তোলে, তখন কিন্তু আশীর্বাদটা অটো আপনার কাছে চলে আসে। এত বয়স্ক আন্টি আঙ্কেলদের ভালোবাসা আমি পেয়েছি এই মাছ নিয়ে কাজ করতে গিয়ে, বিশেষ করে করোনাকালীন সময়ে দেশের বাহিরে থেকে, তারপর বিভিন্ন সময় আমাদের দেশ অনেক ক্রান্তিকালীন অবস্থা পার করেছে। দেশের বাহিরে থেকে আপুরা ভাইয়েরা আমাকে বলেছে যে আমার বাসায় আমার মা একা, আমার বাবা একা, বা আমার মা বাবা একা, বাজার করতে পারেন না। করোনার সময় আমরা দেখেছি মানুষ বের হতে পারেনি। আমি মানে আমার প্রতিষ্ঠান তাদের বাসায় মাছ মাংস পাঠিয়েছে। আপনি শুনলে অবাক হবেন, এরকম অন্তত আমাদের দুই ডজন সিনিয়র সিটিজেন রয়েছেন আমাদের প্রবাসী গ্রাহক, তাদের মা বাবার জন্য আমাদের কাছ থেকে নিয়মিতভাবে প্রোডাক্ট নেন। মূলত আমরা মাছ নিয়ে কাজ করি, মাংস নিয়ে কাজ করি, দেশি, কিন্তু তাদের জন্য আমরা চাল, ডাল, তেল, এমনকি শাকসবজিটাও কিনে পাঠাই। তো এই ভালোবাসাটা আসলে আমার কাছে মনে হয় যে আমি এই ব্যবসাটা করতে না নামলে বুঝতাম না। আরেকটা জিনিস, এই যে উপহার হিসেবে মাছ, বসকে এক বক্স মাছ পাঠাচ্ছে, তারপরে বাবা দিবসে, মা দিবসে প্রবাস থেকে ভাইয়ারা আপুরা সারপ্রাইজ হিসেবে মাছের বক্স আমাদের মাধ্যমে পাঠাচ্ছে, এটা আমাকে অন্যরকম একটা আনন্দ দেয়। মানে এটা আমি হয়তো যতটাই আপনাকে বুঝিয়ে বলবো এটা আসলে আমি ব্যর্থ হব, কারণ আমার এই আনন্দটা কোনো শব্দে ব্যাখ্যা করা সম্ভব নয়। ওই ককশিটটা খুলে যখন আন্টি খুব খুশি হয়ে যান, যখন প্রবাস থেকে তার সন্তান আমাকে বলেন যে আপা আমার জাস্ট চোখে পানি চলে আসছে, মাকে জড়ায় ধরতে তো পারি নাই, বাট মা যে কি খুশি এরকম ফ্রেশ মাছ, এত বড় বড় মাছ পেয়ে। সো এই ব্যাপারগুলো যখন মনে করি তখন আসলে নেগেটিভ কমেন্ট তো অনেক পরের কথা, কোনো কষ্টই আর আসলে কষ্ট মনে হয় না, মনে হয় যেন আরও ভালো কিছু করি, আমাকে আরও অনেক কিছু করতে হবে, এমনটাই মনে হয়।
গ্রাহক সন্তুষ্টি আপনার কষ্টটাকে দূর করে দেয়। কিন্তু আরেকটি বিষয় যেটা জানতে চাই সেটা হচ্ছে যে বিভিন্ন জায়গা থেকে মাছটা কালেকশন করা এটা খুব একটা সহজ কাজ নয়।
অবশ্যই।
সে পদ্মার পার হোক, কর্ণফুলীর তীর হোক, বা টেকনাফ হোক বা তেঁতুলিয়া হোক, পুরো বিষয়টাকে আসলে সমন্বয় করেন কিভাবে, কোয়ালিটিটা কিভাবে মেনটেন করেন?
আমার আসলে দুইটা ডিস্ট্রিবিউশন পয়েন্ট। আমার সোর্সিং পয়েন্ট হচ্ছে চাঁদপুর এবং ভৈরব, বাট নাইনটি পার্সেন্ট আমরা চাঁদপুর থেকেই কালেক্ট করি। আর আমাদের মেইন প্রোডাক্টটাই হচ্ছে চাঁদপুরের অথেন্টিক লোকাল ইলিশ যেটা। তো ওখানে আমাদের নিজস্ব জেলে রয়েছে, আমাদের নিজস্ব সাপ্লায়ার রয়েছে, ওখানে আমার তিন সদস্যের এক টিম রয়েছে যারা, এবং আমাদের কোনো ফ্রিজিংয়ের সুযোগ নাই। আপনি আমাদের এখানে ফ্রিজিং করা, স্টক করা কিছুই পাবেন না, ডে টু ডে ডেলিভারি। তো আজকে যদি আমাদের দশ কেজি অর্ডার আসে, সেটা আমরা জেলেদেরকে পাঠিয়ে দিই বা সাপ্লায়ারকে জানিয়ে দিই যে কালকে দশ কেজি অর্ডার আছে। ভোরবেলায় যেটা হয়, আমার টিমের ছেলেরা গিয়ে ওই জেলে ভাই বা ওই সাপ্লায়ার থেকে সেটা রিসিভ করে, করে একদম ছয়টা সাতটার বাসে কখনো লঞ্চে এটা পাঠিয়ে দেয়। By nine thirty R by ten এটা ঢাকায় চলে আসে। ঢাকাতে নিউ মার্কেটে আমাদের যে ওয়্যার হাউস আছে সেখানে এসে এটা আবার রিপ্যাকিং হয়। এটা আবার রিপ্যাকিং মানে আমাদের কিছু রেডি টু কুক সার্ভিসও আছে, যাদেরগুলো আসলে প্রসেস করে পাঠাতে হয় সেগুলো আমরা আলাদা করে ফেলি, ঢাকার বাহিরেরগুলো আমরা আলাদা করে ফেলি, ওগুলো আবার কুরিয়ারে পাঠাতে হয় বিকালে। তো যেগুলো আস্ত মাছ সেগুলো দেখা যায় তিনটা চারটার মধ্যে ডেলিভারি শেষ, এবং আমাদের নিজস্ব ডেলিভারি বয় রয়েছে। এই দেশের চৌষট্টিটা জেলা শহরে আমাদের নিয়ার অ্যাবাউট সেভেন্টি প্লাস নিজস্ব ডেলিভারি বয় রয়েছে। তো এই যে ডিস্ট্রিবিউশন এবং ডেলিভারি নেটওয়ার্ক, এটা আসলে আমি নারী হয়ে অনলাইনে বসে, আমি চাঁদপুরে কিন্তু প্রতি মাসে একবার যাওয়া হয়, কখনো কখনো দু মাসে একবার, খুব একটা আমি যেতে পারি না, কিন্তু পুরা প্রসেসটাকেই, পুরা নেটওয়ার্কটাকেই আমি অনলাইনের আওতায় একটা অফিসের মতো বানিয়ে ফেলেছি। সারা Bangladesh থেকে যারাই কাজ করছে, আমার টিমে কেউ চাঁদপুরে আছে, কেউ নিউ মার্কেটে ঢাকাতে আছে, আবার আমার পেজে মডারেটর আছে, অ্যাডমিন আছে। আমি আমার কাজের সিস্টেমটাকেই সেভাবে একটা অফিসের মতো বানিয়ে ফেলেছি। এটা একদম একটা রুটের মধ্যে দিয়ে দিয়েছি, ওই রুট ফলো করেই এটা আসলে চলছে। বাট এটা এখনও আমি বলবো অনেক চ্যালেঞ্জিং, কারণ মাছ তো পচনশীল দ্রব্য, এটাকে ঘড়ির কাঁটার সাথে সাথে আসলে ম্যানেজ করতে হয়।
মানে ওইটা সেকেন্ড ধরে ধরে আপনাকে এই বিষয়টা প্রোডাক্টটা মানুষের কাছে পৌঁছাতে হয়।
একদম সবচেয়ে চ্যালেঞ্জিং ব্যাপার এটা।
এটা গেলো আপনার এই চ্যালেঞ্জটা আমরা শুনলাম। এরপর আপনি যেটুকু দেখলাম যে যারা ক্ষুদ্র উদ্যোক্তা আছে তাদেরকে কাউন্সেলিং করছেন, ক্ষুদ্র মাঝারি উদ্যোক্তাদেরকে।
জি
এটা আসলে কেমন চ্যালেঞ্জিং এই বিষয়টা?
আসলে এখানে ক্ষুদ্র মাঝারি উদ্যোক্তা কথা না, কথা হচ্ছে যে নারী উদ্যোক্তাদেরকে আমি মেন্টাল স্ট্রেংথ ডেভেলপমেন্টের উপর কাউন্সিলিং করাই, আমি বিজনেস কনসালটেন্সিও করাই। কিন্তু যখন কোনো নারী উদ্যোক্তা আমার কাছে বিজনেস কনসালটেন্সির জন্য আসেন, আমি প্রথমেই তাকে দুইটা কোয়েশ্চেন করি। একটা হচ্ছে যে আপনার পরিবার কেমন আছে, সে একটু অবাক হয়ে যায়। পরের কোয়েশ্চেনটা করি যে আপনি ভালো আছেন তো? দেখুন, আমরা যখনই কোনো বিজনেস কনসালটেন্টের কাছে যাই, আমাদের মাথায় থাকে কিংবা আমাদের নারী উদ্যোক্তাদের সবসময় চিন্তা যে ব্যবসা কিভাবে বড় করতে হবে, কিভাবে প্রফিট করব, কিভাবে ক্লায়েন্ট আমরা আরও বাড়াবো, এরকম বিজনেস বিজনেস বিজনেস। কিন্তু আমরা নিজের অজান্তে ভুলে যাই যে এই বিজনেসের সাথেই ইন্টারকানেক্টেড দুইটা জিনিস। যদি আপনি আমাদের সমাজ ব্যবস্থার কথা বলেন, ধরুন আপনি একজন কনসালটেন্টের কাছে গেলেন, তিনি আপনাকে অনেক দামি দামি উপকারী কিছু টিপস দিলেন, আপনি কোনো টিপসই কাজে লাগাতে পারবেন না, কোনো স্ট্র্যাটেজি আপনার বিজনেসে কাজে লাগাতে পারবেন না যদি আপনার পরিবারের সাপোর্ট আপনার সাথে না থাকে। পরিবারের সাপোর্ট আছে, ধরুন আপনার কাছে এক্সপার্টের অনেক গুরুত্বপূর্ণ অনেক ভালো ভালো সুন্দর আইডিয়া আছে, এরপরেও আপনি বিজনেস ঠিকমতো চালাতে পারবেন না, কোনো স্ট্র্যাটেজিকে আপনি ফেলতে পারবেন না আপনার ছকের মধ্যে। কেন? আপনি আপনার মধ্যে যদি মানসিক স্থিরতা না থাকে, আপনার মধ্যে যদি কাজ চালিয়ে নেবার যে একটা মানসিকতা, স্থিতিশীলতা যেটাকে আমরা বলি, এটা যদি আপনার মধ্যে না থাকে, তাহলেও কিন্তু আপনি পারবেন না। তাহলে কি আমার বিজনেসের সাথে আমার মানসিক শান্তি, মানসিক স্থিরতা এটাও যেমন কানেক্টেড, একইভাবে আমার পরিবার আমাকে কতটুকু সাপোর্ট করছে এটা এটাও কানেক্টেড। তো যার জন্য দেখা যায় আরেকটা ব্যাপার হচ্ছে যে আমাদের তো নারী উদ্যোক্তাদের মধ্যে আপনি আমার সাথে আপনিও একমত হবেন যে এইট্টি পার্সেন্ট কিন্তু আমরা গৃহিণী। তা আমাদের পারিবারিক অসংখ্য দায়িত্ব এবং সারা দিনের যে একটা মানসিক চাপ, এই দুইটাকে হ্যান্ডেল করেই কিন্তু আমাদেরকে বিজনেসটাকে এগিয়ে নিতে হয়। তো এই জায়গাটাতে অনেক নারী উদ্যোক্তা আসলে হিমশিম খান প্রতিনিয়ত। অনেকেই অনেক ভালো ভালো উদীয়মান উদ্যোক্তা তাদের উদ্যোগ বন্ধ করে দিতে বাধ্য হয়েছে, কারণ তারা এই ব্যালেন্সিংটা করতে পারেন নাই।
করতে পারেনি, রাইট।
সো তারা যেন এই ব্যালেন্সটা করতে পারেন, তারা যেন এই দুইটাকে সামলে তাদের বিজনেসকে এগিয়ে নিয়ে যেতে পারেন, সেটাকে আমি আমি যেটা বলি যে জীবন ঘনিষ্ঠ কিছু গাইডলাইনের মাধ্যমে আমি তাদেরকে এই কনসালটেন্সি কিংবা কাউন্সেলিংটা আসলে করে থাকি।
সে জায়গায় সফলতা কেমন পাচ্ছেন?
আমি তো বলবো যে আমি সন্তুষ্ট পুরোপুরি সেটা বলবো না, কারণ যতই জীবন ঘনিষ্ঠ গাইডলাইন দেওয়া হোক না কেন সেটা মেনটেন করাটাও ওই নারী উদ্যোক্তার জন্য অনেক বেশি চ্যালেঞ্জের। কারণ যার পরিবার তার সাপোর্টে নাই, তাকে আমি যতই সুন্দর করে কিছু গাইডলাইন দিচ্ছি সে তো সব কিছু আসলে ফলো করতে পারছে না। কিন্তু তারপরেও আমি বলবো যে আমার এই ছোট্ট অভিজ্ঞতায় আমি যে কয়েকজন, আমার তো মানে অর্ধশতাধিক প্লাস হয়ে গেছে, আমি বলবো যে যথেষ্ট ভালো আছেন, আগের থেকে অ্যাটলিস্ট তারা ভালো আছেন। এটা দিন শেষে আমার, যেহেতু আমি নিজেও একজন নারী উদ্যোক্তা, এটা আমার জন্য অনেক বড় একটা মোটিভেশন যে আগের অবস্থা থেকে তারা অনেক ভালো আছেন। আবার এমনও অনেক পেয়েছি যারা আসলে সেই অবস্থাটাকে কাটিয়ে এখন অনেক সুন্দর করে তাদের ব্যবসা এগিয়ে নিয়ে যাচ্ছেন।
দারুণ। কাউন্সিলিং এর কথা আপনি বললেন, মাছের বাজারটার কথা বললেন, অনলাইনে হাট বাজারের কথা বললেন, ভিসা প্রসেসিং এর কথা বললেন। এই সব কিছু বিষয় একসাথে মেনটেন করা, এটা কিভাবে হয় আসলে?
এটার একটাই উত্তর, টাইম ম্যানেজমেন্ট। এটা নারী শুধু নারীর কথা নয়, পুরুষের বেলাতেও একই কথা প্রযোজ্য। আপনি যদি টাইম ম্যানেজমেন্ট শিখে যান, আপনি এর পাশাপাশি আরও অনেক কিছু করতে পারবেন। আমরা আসলে টাইম ম্যানেজমেন্টটাকে কেউ কেউ হয়তো জানি, কিন্তু সেটা সেভাবে আমরা ফলো করতে পারি না। তো না, জানি কিন্তু মানি না।
জানি কিন্তু মানি না।
কাছে মনে হয় যে আমি আমার পরিবার আমার কাছে সবচেয়ে বেশি প্রায়োরিটি রাখে, আমার সংসার আমার কাছে সবচেয়ে বেশি গুরুত্ব রাখে। তো এই দুইটিকে সামলিয়ে আমি এতগুলো উইং পরিচালনা এই জন্যই করতে পারছি, আমি একটা স্ট্রং টিম পেয়েছি। তাদের কথা না বললেই নয়, যাদেরকে ছাড়া আমি আসলে কিছুই করতে পারবো না। এই যে এখন আমি আপনার সাথে কথা বলছি, আমার টিম আমার সবগুলো পেজে দায়িত্ব পালন করছে, আমার সব মেয়েরা, লক্ষ্মী লক্ষ্মী মেয়েরা, যারা অনেক কষ্টের মধ্য দিয়ে স্ট্রাগল করে টিকে আছে। তো তা আমার সেই টিম এবং আমার ম্যানেজ করে নেবার যে একটা মানসিকতা, এবং এটাকে আপনি যদি দক্ষতা বলেন সেটাও হতে পারে, হয়তো এই কারণে আমি করতে পারছি।
একজন নারী হিসেবে আসলে কি কি প্রতিবন্ধকতা ফেস করতে হয়েছে আপনার এতদূর জার্নিতে আসতে গিয়ে?
অনলাইন জগতে নারীদের জন্য টিকে থাকাটা আসলে এখনও চ্যালেঞ্জিং। আপনি যদি একটু শালীনতার সাথে কাজের মধ্য দিয়ে এগিয়ে যেতে চান, তাহলে আমি বলবো এখনও এটা অনেক চ্যালেঞ্জিং।
আরেকটি যে বিষয় জানতে চাই সেটা হচ্ছে, এমন কোনো সিচুয়েশন এসেছে কিনা বা পারলাম না সারেন্ডার এখানে,
আমার দু হাজার তেইশ সালে এগারো লক্ষ টাকার লোকসান হয়েছিল আমার বিজনেসে। তো এটা আমি কাউকেই জানতে দেইনি। পাবলিক পোস্টের মাধ্যমে আমার বাবা, আমার হাজব্যান্ড ন মাস পরে জানতে পারেন। তো আমার মনে আছে আমি পাঁচটা মাস মনে হয় একটা রাত আমি ঘুমাতে পারিনি। আমার কাছে আমি দেখতে পাচ্ছিলাম যে আমার উদ্যোগ বন্ধ হয়ে যাচ্ছে, বন্ধ হয়ে যাচ্ছে, কারণ এগারো লক্ষ টাকা, it's not a matter of joke. এবং কাউকে কোনো কিছুই আমি আসলে জানাইনি। আমার কাছে মনে হতো যে আমি কারোর উপর ডিপেন্ডেন্ট হইতে চাই না। আমার উদ্যোগটা আমার, এটা আমার স্বপ্ন, এটা আমার ভালোবাসার জায়গা, এটা আমার সন্তান, এটা আমার আমার আইডেন্টিটি। তো একে বাঁচাতে হলে আমিই বাঁচাবো। সো সেই জায়গাটা থেকে আসলে আমি খুব একটি জায়গাতে আমি খুব প্রাউডলি বলতে পারি যে আমি কারো হেল্প আসলে নেইনি। হ্যাঁ, আমি ব্যাংকের দ্বারস্থ হয়েছি, কিন্তু আমি পরিবার থেকে আর্থিক সাপোর্ট নেইনি, বন্ধু বান্ধব থেকে নেইনি, আপন মানুষদের থেকে নেইনি। আমি নিজ চেষ্টায় আবার ঘুরে দাঁড়িয়েছি। তো ওই সময়টা আমি বলবো যে হয়তো ওই জায়গাটাতে অনেক নারী আসলে হাল ছেড়ে দেন, আমি হয়তো ছাড়িনি, আমি আরো শক্ত হয়ে গেছি ওই জায়গাটাতে যে না, আমাকে দাঁড়াতেই হবে।
এমন কোনো এক্সাম্পল আছে কিনা যাতে আপনি কাউন্সিলিং করেছেন, বিপদগ্রস্ত ছিল ঘুরে দাঁড়িয়েছে, এরকম কোনো এক্সাম্পল আছে কিনা আপনার?
জি আছে। আমি মেন্টাল স্ট্রেংথ ডেভেলপমেন্ট কাউন্সেলিং নিয়ে আনঅফিসিয়ালি কাজ করছি তো বারো সাল থেকে, যারা মূলত মেন্টাল পেশেন্ট নন কিন্তু এরপরও মানসিক অস্থিরতায় ভোগেন, স্ট্রেস নিয়ে আছেন, সিদ্ধান্তহীনতায় ভোগেন, কাজের ফ্লো ধরে রাখতে পারেন না।
প্রচুর স্ট্রেস নিয়ে আছে।
তো আমি যেটাতে ফোকাস দিই আসলে কথা, হ্যাঁ, আমরা একটা সুন্দর কথা একটা মানুষকে নতুন জীবন দিতে পারে, আবার ওই কথাটাই আপনাকে মানসিকভাবে শেষ করে দিতে পারে। এটা যেমন একটা ব্যাপার যে আপনি কথা বলেও একজন মানুষকে মেন্টালি অনেক মোটিভেট করতে পারবেন। আরেকটি ব্যাপার হচ্ছে আমরা সুন্দর করে কথা বলতে পারলেও আমরা মনোযোগ দিয়ে শুনি না। আমাদের আসলে শেয়ার করার জায়গাটা নাই। এটা আমাদের সমাজের একটা দুর্ভাগ্য, বিশেষ করে নারীদের ক্ষেত্রে।
মানে কথার সাথে মনের সংযোগটা ঘটানো।
একদম মানে আমি যাকে বলছি সে মনোযোগ দিয়ে হয়তো আমার কষ্টটার কথা শুনছেই না। তো ওই জায়গাটাতেই আমি একটা সাপোর্ট সিস্টেম কিংবা গাইড হিসেবে কাজ করি আপনি বলতে পারেন। হ্যাঁ, আমার অসংখ্য কেস এমন আছে। একটা মেয়ের কথা তো না বললেই নয়, ও চারবার সুইসাইডাল অ্যাটেম্প করেছে। সে এখন দুই বাচ্চার মা, একটা স্কুলের টিচার। তো আমি যখন যেখানে যাই আমার এই এই অ্যাচিভমেন্ট ঠিক বলবো না, ও আমাকে অনেক হেল্প করেছে, যার জন্য ও এটা ওভারকাম করতে পেরেছে। সো এগুলো আসলে মনে হয় যে মানুষ হিসেবে তুমি দুনিয়াতে কি করে গেলা, তখন এই দুই একটা ঘটনা খুব মনে পড়ে যে এরকম অনেক কেস আছে যে হাল ছেড়ে দিয়েছে, সে আর বাঁচবে না, কোনোভাবেই সে বাঁচবে না, তার প্রতিদিনই ইচ্ছা করে মরে যেতে, সে এখন দারুণ সুন্দর করে ব্যবসা করছে। এরকম আছে অনেক কেস স্টাডি আমার আছে।
দারুণ। অর্থাৎ আপনি যে কাউন্সেলিংটা করছেন এর মাধ্যমে যারা ঘুরে দাঁড়াচ্ছে নিশ্চয়ই এটা অত্যন্ত মানে সমাজের জন্য উপকৃত বটে এবং যারা বিপদগামী তাদের জন্য উপকৃত বটে। আর আর এভাবে হয়তো আমাদের সমাজে যারা পিছিয়ে পড়া আছে, যারা বিপদগ্রস্ত আছে, বিপদগামী আছে বা যারা নিজেদেরকে উদ্যোক্তা করতে চায়, সবার জন্য হয়তো একটা এক্সাম্পল হয়ে থাকবে আপনার এই কাজের পরিধিটা।
আমি চেষ্টা করছি মাত্র।
জেরিন হান্নান, আপনাকে অসংখ্য ধন্যবাদ আজকে আলোকিত তারুণ্য অনুষ্ঠানে এসে আপনার যে সফলতার বিস্তৃতি আমাদের মাধ্যমে দর্শকদের কাছে তুলে ধরার জন্য।
ধন্যবাদ। আপনাকেও ধন্যবাদ এবং আলোকিত তারুণ্যকেও ধন্যবাদ জানাই। এই প্রোগ্রামটা আরও চলতে থাকুক, তরুণরা আরও আসুক, আপনাদের মাধ্যমে আমরাও অনুপ্রাণিত হই কাজ করতে। কারণ আসলে সাপোর্ট এবং সহযোগিতা ছাড়া শুধু নারী কেন, কোনো পুরুষ, আমরা কেউই আসলে এগিয়ে যেতে পারবো না। সামাজিক এই সহযোগিতামূলক মনোভাবটা সবার মধ্যে থাকা জরুরি।
দর্শক, এতক্ষণ কথা বলছিলাম জেরিন হান্নানের সাথে, জানছিলাম তার আসলে সফলতার কথাগুলো। কবিতার একটা লাইন না বললেই নয় যে, এ পৃথিবী অবাক তাকিয়ে রয়, জ্বলে পুড়ে মরে ছারখার, তবু মাথা নোয়াবার নয়। এমন মাথা না নোয়ানো তরুণদের হাত ধরেই এগিয়ে যাবে সমাজ, তাদের দেখানো পথেই এগিয়ে যাবে রাষ্ট্র ব্যবস্থা। সবাইকে ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। দেখা হবে আগামী পর্বে অন্য কোনো অতিথির সাথে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। শুভেচ্ছা সবাইকে।